Hello everyone, welcome to our channel. সকাল সকাল আমরা তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি আমাদের বাড়ির পাশে একটা স্কুলে, সেখানে আমার মেয়ের vaccine আছে। স্কুলে চলে এসেই দেখলাম স্কুলের ম্যাডাম আমার মেয়ের যেহেতু ন মাস বয়স, তাই তার জন্মদিন পালন করবে বলে সব কিছু তৈরি করে রেখেছে। এদিকে কেকও এনে রেখেছে। এখন আমার মেয়েকে আশীর্বাদ করছে। এখানে স্কুলের সমস্ত বাচ্চারাও রয়েছে। এই যে আমার মেয়ে দেখছে সমস্ত বাচ্চাদেরকে। এবার আমরা কেক কেটে নেব। এই যে এখন আমরা কেক কেটে নিচ্ছি। এখানে আমরা একটু ফটোও তুলে নিলাম। হয়ে গেছে সেলিব্রেশন। এবার মেয়ের vaccine দিয়ে তারপরে বাড়ি যাব। এই যে এদিকে মেয়েকে vaccine দেওয়া হচ্ছে। এটা ছিল আমার মেয়ের ন মাসের vaccine. এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন।